ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর, আহামরি শূন্যের ওপর প্রস্থা করে, ধন্য ধন্য বলি তারে। সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাউল গানের অনুষ্ঠান মন আমার সন্ধান করি দেখার জন্য। আমাদের এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন অঞ্চলের বাউল শিল্পীদের জীবন, তাদের গান, সর্বোপরি তাদের বাউল হয়ে ওঠার গল্প তুলে ধরা হয়। আজ আমাদের সাথে আছেন নওগাঁ জেলার রামরায়পুর গ্রামের বাউল শিল্পী Bilkis Banu. আজ আমরা শুনব Bilkis বানুর বাউল হয়ে ওঠার গল্প। Bilkis Banu, আমরা প্রথমে জানতে চাচ্ছি আপনার বাউল জীবন শুরু হলো কবে?
জি, আমি ছোটবেলা থেকে বাবার সঙ্গে গান শুনতাম, তারপরে বারো বছর বয়স থেকে আমি গানের উপর খুব আগ্রহী হলাম।
আচ্ছা, সেই ছোটবেলার আগ্রহটা তারপরে পরিপূর্ণভাবে বাউল গানে মনোনিবেশ করলেন কবে থেকে?
আগে আব্বার সঙ্গে এখানে সেখানে যাইতাম, তারপরেও আমার আব্বা নিয়ে যে আমার দুলাভাই এই বাউল গান করতো, আমার দুলাভাইকে দিয়ে দিলেন এই গান শেখার জন্য।
আপনার আপনার দুলাভাইয়ের হাতে আপনাকে তুলে দিলেন।
জি জি, আমার দুলাভাইকে দিলেন যে ওই বাউল গান আমার মেয়ের কণ্ঠ ভালো আছে, তুমি একটু শেখাও এবং তুমি চেষ্টা করো, তুমি তো রেডিও শিল্পী, আমার মেয়ের একটু রেডিওতে পাশ করাইতে পারো নাকি। তা আমি সর্বপ্রথম লালনের দিয়ে গান, লালন গান দিয়ে শুরু করলাম।
আচ্ছা, তারপরে
এক বধা বলে গে খাঁচাই, বধা ওয়ালে গে খাঁচাই, পাখি কখন যেন উড়ে যায়, পাখি কখন যেন উড়ে যায়। কার বা খাঁচা কে বা পাখি, কার জন্য মর ঝরে আখি, কার বা খাঁচা কে বা পাখি, কার জন্য মর ঝরে রাখি, আমার খাঁচাই থেকে পাখি, আমার খাঁচাই থেকে পাখি আমারে ম যাইতে চায়, পাখি আমারে ম যাইতে চায়, পাখি কখন যেন উড়ে যায়, পাখি কখন যেন উড়ে যায়। খাঁচারা পড়বে খসে, আর পাখি দাঁড়াবে কিসে, খাঁচার আড়া পড়বে খসে, আর পাখি দাঁড়াবে কিসে, সেই ভাবনা ভাবছি বসে, সেই ভাবনা ভাবছি বসে, চমক জরা বইছে গাই, আমি সেই ভাবনা ভাবছি বসে, চমক জরা বইছে গায়, পাখি কখন যেন উড়ে যায়, পাখি কখন যেন উড়ে যায়।
আপনি এর আগে এসেছিলেন আমাদের এই অনুষ্ঠানে, তো আমরা তখন অনেক কথাই আপনাদের সাথে হয়েছিল, আজকে হয়তো নতুন কিছু কথা হতেও পারে।
জি আসছিলাম। জি জি জি
আপনি নিজে গান লেখেন সেই ব্যাপারটা আমরা জেনেছি। একটি ব্যাপার যেটা আমার জানতে খুব আগ্রহ হচ্ছে সেটা হচ্ছে যে আপনি পড়াশোনা করেছেন কত দূর?
জি আমি পড়াশোনা করছি, এইট পাস করছি। অষ্টম শ্রেণী লেখাপড়া করার পরে আর সুযোগ পাইনি, বিবাহ হয়ে গেল।
তার মানে আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষা যদিও আপনার কম, কিন্তু আপনি নিজেই মানে স্বশিক্ষায় শিক্ষিত।
জি
আপনি এই শিক্ষা থেকে গান গান বাজনা, এই শিক্ষা থেকে গান লেখা শুরু করেছেন।
জি গান বাজনা, জি জি গান বাজনাটা এবং এই জ্ঞান, এটা হলো ঐশ্বরিক বিদ্যা, আল্লাহ যার উপর দান করে সেই পায়।
আচ্ছা আচ্ছা,
এই বিদ্যা কারো শিখান লাগে না, এটা আল্লাহর দানের বস্তু।
কতগুলো গান লিখেছেন আপনি?
আমি না হলো তো সদুয়ে গান লিখছি।
তার মধ্যে থেকে আপনার পছন্দের একটি গান আজকে শোনান।
আচ্ছা ঠিক আছে, আমি সে গানটা বলছি। ও প্রিয়া, কি সুখ পেলে আমায় কাদাইয়া, তোমার আশায় বসে আছি, সময় গেল ফুরাইয়া। তোমার আশায় বসে আছি, সময় গেল ফুরাইয়া। কি সুখ পেলে আমায় কাদায়া, ও প্রিয়া, কি সুখ পেলে আমায় কাদায়া। ও প্রিয়া, প্রিয়া, আমার বড় কষ্টের জীবন, তোমার কথা ভাবি আমি পাবো কি কখন? এ জীবনে নাহি পেলে ব্যথা বুকে যাই লইয়া। আরে জনমে নাহি পেলে ব্যথা বুকে যাই লইয়া। কি সুখ পেলে আমায় কাদায়া, ও প্রিয়া, কি সুখ পেলে আমায় কাদায়া। ও প্রিয়া, আমার গাথা ফুলেরই মালা, তোমার গলায় পরাইলাম, বাড়াইলে কি জ্বালা। বিলকিস কি তুই আছিস সুখে আমায় দূরে রাখিয়া? বিলকিস কি তুই আছিস সুখে আমায় দূরে রাখিয়া? কি সুখ পেলে আমায় কাদায়া, ও প্রিয়া, কি সুখ পেলে আমায় কাদায়া। আমার আলোর ঝর্ণা নিভে গেল রে, ওই চাঁদ উঠবে না আর গগনে, হে যারে হারাইছি, যারে হারাইয়াছি জীবনে। এই জীবনে হারাইছি যারে পাবো কি রে আর, শুধুমাত্র রইল বাকি মনের হাহাকার। পাগল বিজয় কান্দে নদীর কূলে রে, ও দয়াল সুজন বন্ধু বিহনে, যারে হারাইছি, যারে হারাইয়াছি জীবনে।
আপনি আসলে আমাদের সবাইকে এখানে আবেগে ভাসিয়ে দিয়েছেন। এবার একটু অন্য প্রসঙ্গে যাই। আপনি নিজের লেখা গান শোনালেন, তারপরে লালন সাইজির গান আমরা আপনার কণ্ঠে শুনলাম।
জি,
এগুলো ছাড়া আপনি আর কোন কোন শিল্পীর গান করেন, কোন কোন বাউল শিল্পীর গান করেন?
আমি ভালোবাসি কবি জালাল, তার গান খুব ভালোবাসি এবং তার গানের মধ্যে খুব সুন্দর সুন্দর কথা, এবং আমাদের স্রষ্টা, আমাদের আল্লাহ, আমরা বলি আল্লাহ, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই তাকে ডাকে, কিভাবে ডাকে আর সে তাদের কাছে কিভাবে সাড়া দেয়, তার একটা গান বলি। আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, ও তার বয়সে খোদ খোদার বড়, বয়সে খোদ খোদার বড়, বয়সে খোদ খোদার বড়, নামটি তার নিচে লেখা। আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা। আমি লাইলি আমি মাজনু, মজনু মজনু মজনু, আর আমি লাইলি আমি মজনু, আমার প্রেমের কাষ্ট তন। আমি শিরি আমি ফরহাদ, আমি শিরি আমি ফরহাদ, আমি সব মুই জুলেখা। আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা। বয়সে খোদ খোদার বড়, বয়সে খোদ খোদার বড়, নামটি তার নিচে লেখা। আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, আমারে কেউ চিনতে গেলে। আমি রে লই আল্লাহরই নাম, আল্লাহ করে আমারই কাম। আমি রে লই আল্লাহরই নাম, ওরে আল্লাহ করে আমারই কাম। হে জালালে কই তবে বুঝিলাম, জালালে কই তবে বুঝিলাম, গুল ভাঙলে ভীষণ লেঠা। আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা। বয়সে সে বয়সে খোদ খোদার বড়, বয়সে খোদ খোদার বড়, নামটি তার নিচে লেখা। আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা, আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা।
আমারে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা।
জি
কি চমৎকার কথার গান। আপনি তো অনেকদিন ধরেই গান করছেন, বাউল গান করছেন।
জি
বাউল গান এখন আমাদের দেশের গণ্ডি পেরিয়ে কিন্তু বিশ্বের দরবারেও অনেক আগেই চলে গেছে এবং বিশ্বের অনেক মানুষই এখন বাউল গানের প্রতি অনেক বেশি হ্যাঁ অনেক বেশি আগ্রহী হয়ে উঠছে।
জি, ঝুঁকিপূর্ণ। হ্যাঁ,
এই ব্যাপারটা আপনার কেমন লাগে? আপনি নিজে বাউল শিল্পী হিসেবে
খুব ভালো লাগে। আমি বাউল হিসাবে খুব ভালোবাসি যে এই জনগণের মধ্যে বা আমাদের কথায় যদি একজন মানুষ জ্ঞানী হতে পারে, হয়ও কেন যে সোনা স্বর্ণকর সে সোনাই কিনে, আর যে সোনা চিনে না সে সোনা কিনে না। আমরা দর্শকের মধ্যে যখন গান গাই, এমন মূল্যবান মূল্যবান কথা হইয়া যায়, সেখানে তারা বেহুশ হয়ে যায় বা ওই কথাটাই তারা ধরে রাখে। আমার গানের বয়স চলছে কিন্তু তিরিশ বৎসর।
ত্রিশ বছর ধরে আপনি দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বেড়েছেন, বিদেশে গেছেন গান করতে।
জি জি, আমি বিদেশ গিয়েছি, আমি নেপালে গিয়েছি, তারপর ভারত গিয়েছি, তো আজমির শরীফ গিয়েছি, এই পর্যন্ত। আর সারা বাংলা, জি সারা বাংলায় গান গাইছি, সব ডিস্ট্রিক্টে গান গেয়েছি।
সেখানে গিয়ে গান করেছেন। এই বাউল গান একে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার বিশেষ কোনো চিন্তা ভাবনা আছে?
জি, বাউল গান আমরা চিন্তা ভাবনা করি যাতে আগে যায়, আর এই বাউল গান দিয়েই যেন আমরা লোকসঙ্গীত এবং ভাটিয়ালি, পল্লীগীতি, মারফতি মারফতি মুর্শিদি এই গানগুলি মানুষের মাঝে মানুষকে জিন্দা রাখে এবং মানুষকে বাঁচিয়ে রাখে। তাই আমি একটা গান বাউল সম্পর্কে আমি লিপিবদ্ধ করেছি, সে গানটা জি আমার নিজের লেখা, আমার নিজের সুর, আমি নিজেই গাই।
আপনার নিজের লেখা শুরু করা।
আমি বাউল বেশে ঘুরে বেড়াই, হাতে আমার এক তারা এক তারা এক তারা, আমি বাউল হলাম ঘর সারা ভোলা মন, আমি বাউল হলেম ঘর সারা। আমি পাগল বেশে ঘুরে বেড়াই, পাগল বেশে ঘুরে বেড়াই, হাতে আমার এক তারা এক তারা এক তারা, আমি বাউল হলেম ঘর সারা ভোলা মন, আমি বাউল হলেম ঘর সারা। লাউয়ের বসের হলো এক তারা, তাতে বাঁশের ছটা পয়সা করি ইস্পাতার দ্বারা, তাতে চামড়াতে ছাওয়া, তাতে চামড়াতে ছাওয়া। লাউয়ের বাঁশের হলো এক তারা, বাঁশের ছটা পয়সা করি ইস্পাতার দ্বারা, তাতে চামড়াতে ছাওয়া, তাতে শাহাদত আঙ্গুল লাগাইয়া, তাতে শাহাদত আঙ্গুল লাগাইয়া করে শুধু ইশারা ইশারা ইশারা। আমি বাউল হলেম ঘর সারা ভোলা মন, আমি বাউল হলেম ঘর সারা। আমার হাতে বালা, গলাতে মাল্লা, মাথায় শালুকের পাগুড়ি, লাগে কি ভালা, তারে লাগে কি ভালা। তার গানের সুরে নয়ন ঝরে, ভোলা মন
সুধী দর্শক, বাউল গান থেকে স্বদেশের চিত্তে একটি ঐতিহাসিক পরিচয় পাওয়া যায়। এ জিনিস হিন্দু মুসলমান উভয়েরই একত্রিত হয়েছে, অথচ কেউ কাউকে আঘাত করেনি। এ মিলনে গান জেগেছে, সে গানের কথায় ও সুরে হিন্দু মুসলমানের কণ্ঠ মিলেছে, কোরআনে পুরাণে ঝগড়া বাঁধেনি।
নয়ন ঝরে বন্ধুরে পাইল যারা পাইল,
বিশ্বকবি বাউল গানের অনুরাগী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই উদ্ধৃতিটি দিয়ে শেষ করছি আজকের আমাদের এই মন আমার সন্ধান করি।
আমি বাউল হলেম ঘর,
শুধু দর্শক, আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো বাউলের সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে যেখানেই থাকুন না কেন নিরাপদে থাকুন।
বাউল বেশে ঘুরে বেড়ায়, হাতে আমার একতারা। আমি বাউল হলেম ঘর সারা, বলা মন, আমি বাউল হলেম ঘর সারা, আমি বাউল হলেম ঘর সারা।